Property এখন ইলেকশনের আগে কিনা মানে ভালো না ইলেকশনের পরে কিনলে দাম কিছু কমবে, এরকম কি দাম আছে না?
তিন দিন সময় আছে। ক্যাশ টাকা ছাড়া ইলেকশনের আগে বাসা কিনতে পারবেন না আপনি। রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভঙ্গুর। আগামীকাল যদি আপনি কিনতে পারেন, আমি মনে করি সাত দিন পরের থেকে ভালো হবে সেটা। এখানে কি হচ্ছে, অকশনের সময় আপনি কি কি জিনিস দেখবেন সেটা মোস্তাফিজ ভাই বলে দেবে।
আমার একটা
মোস্তাফিজ ভাই বলবে কিনে লাভ আছে, কিন্তু কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখবেন যেটা না হলে আপনার নির্বাচনী ম্যানিফেস্টোর মতো লাভের জায়গায় ক্ষতি হয়ে যাবে। মোস্তাফিজ ভাই প্লিজ। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। নাশিদ ভাই আর আমার উম, বড় ভাই, ওনাকে সালাম।
মুস্তাফিজ ভাই, জি মুস্তাফিজ ভাই।
হাফিজ ভাই নিয়ে আসছেন, ভালো লাগতেছে। আহ, আমার একটা কোয়েশ্চেন হলো, Property এখন ইলেকশনের আগে কিনা মানে ভালো না ইলেকশনের পরে কিনলে দাম কিছু কমবে, এরকম কি দাম আছে নাকি?
দর্শক একটা জিনিস বলি, কালকে শুক্রবার, তারপরে সোমবার, মঙ্গলবার, তিন দিন সময় আছে। আজকে যদি হাজারো চেষ্টা করেন, ক্যাশ টাকা ছাড়া ইলেকশনের আগে বাসা কিনতে পারবেন না আপনি। এখন একশো হাজার বলেন, এক মিলিয়ন বলেন, আর পাঁচ মিলিয়ন।
কেন ভাই? কালকে একটা কা- কালকে তো একটা অপশন আছে। আমার আমি তো অপশনে বিড করে কিনি, আমি Property বিজনেসে আছে।
আচ্ছা।
আমার আমার একটা
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো জিনিস বলেছেন, এটা ভালো বলেছেন।
আচ্ছা, আচ্ছা।
আপনার কমন সেন্সে আমারটা শুনেন, তারপরে এক্সপার্টেরটা শুনবেন। বিষয়টা কি হচ্ছে, টালমাটাল একটা অবস্থা চলছে এই রাষ্ট্রে, এবং মোটামুটি নিশ্চিত লেবার পার্টি একটা সরকার গঠন করবে। লেবার পার্টি কি করবে? শূন্য তহবিল থেকে সরকারটা গঠন করবে। শূন্য তহবিল কেন? রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভঙ্গুর। আবার পেট্রোল ক্রাইসিস আসে কিনা আমরা জানি না। ইউক্রেন একটা অত্যন্ত অস্থির অবস্থায় আছে। ইউক্রেনের যুদ্ধ যদি বন্ধ হয়ে যায়, অর্থাৎ রাশিয়া যদি জিতে যায়, ইউক্রেন পরাজিত, আবার একটা রিফিউজি চলে আসবে। রিফিউজি যদি চলে আসে, অর্থনৈতিক অবস্থা আবার খারাপ হবে, এবং রাশিয়া তখন লিথুনিয়া, লাটভিয়া, এস্টোনিয়ার দিকে হাত বাড়াবে, আরেকটা অস্থিরতা দেখা দিবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? যায় দিন ভালো, আসে দিন খারাপ। তাহলে আগামীকাল যদি আপনি কিনতে পারেন, আমি মনে করি সাত দিন পরের থেকে ভালো হবে সেটা। কিন্তু এখানে কি হচ্ছে, অকশনের সময় আপনি কি কি জিনিস দেখবেন সেটা মোস্তাফিজ ভাই বলে দেবে।
আমার একটা আমার একটা অপশন আছে।
অকশনে কিন্তু কিনলে সবাই লাভবান হয় না।
আমি একটা
মোস্তাফিজ ভাই এই বিষয়গুলো বলছে, আমি পারিপার্শ্বিক বড় জিনিসগুলো বললাম। মোস্তাফিজ ভাই বলবে কিনে লাভ আছে, কিন্তু কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখবেন যেটা না হলে আপনার নির্বাচনী ম্যানিফেস্টোর মতো লাভের জায়গায় ক্ষতি হয়ে যাবে। মোস্তাফিজ ভাই প্লিজ।
আ জি ভাই, আপনি আমার কিছু এড করতে চাচ্ছেন আপনার আ কোয়েশ্চেন এ?
আমি ওই london এ না, আমি আউটসাইডে কিনি, আউটসাইড কিনে ডেভেলপ করার চেষ্টা করি আর কি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আ আমি এ ভাই যেটা বলতেছি আ সেম নাশিদ ভাইয়ের সাথে আমার আ আম চিন্তা দেখেন মিল আছে যে আম সামনের দিন আসলে আ- আম- আমি খুব একটা ভালো ফিল করতেছি না, আ কারণ এককভাবে সরকার গঠন হয়তো বা যদি করতে পারে কিন্তু লেবার, কিন্তু দেশের এই এখনকার যে অর্থনীতির অবস্থা এটা কিন্তু আ আপনার আম, খুব একটা যে রাতারাতি ভালো হবে এরকম না। কারণ অলরেডি আপনার ইনফ্লেশন কমে আসতেছে। So the way it is going on is slightly better economy compared to আপনার গত বছর বা তার আগের বছরের তুলনায়। সো আর এটা শুধু ইউকে একার না, এটা ইউরোপ প্লাস আপনার রাশিয়ার এখানে ইনভলভমেন্ট আছে, যে কারণে সারা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু আপনার আহ, আপনার ইনফ্লেশন হাই হয়ে গেছে। তো আম, আমার কাছে মনে হয় আপনি যদি এখন কর- কিনতে পারেন তাহলে এখন কেনাটাই বেটার, কারণ আপনার ভবিষ্যতে যে দাম কমবে এটার কোনো লক্ষণ নাই এবং এটা কোনো আপনার সিমটমও নাই যে ডেফিনেটলি ভালো কিছু আসতেছে। ভবিষ্যৎ পুরোটাই আনসার্টেন। আর আমি মনে করি যখন আপনার মর্গেজের রেট একটু হাই থাকে তখন বায়ার কম থাকে, আহ, তখন যে প্রপার্টিগুলো বিক্রি হয় এগুলো কিন্তু আপনার আহ, ভালো প্রাইসে আপনি কিনতে পারেন। মর্গেজের রেট কমবে আমরা অনেকদিন ধরে এক্সপেক্ট করতেছি, আমরা জানি না কবে কমবে। তো এটা কমলে তখন আরো নেগেটিভ হয়ে যাবে আপনার ইনভেস্টরদের জন্য, কারণ যখনই মর্গেজের রেট কমা শুরু হবে তখন কিন্তু অনেক বায়ার মার্কেটে চলে আসবে, তখন কিন্তু আপনাকে Property কেনার জন্য লাইন দিতে হবে অথবা আপনাকে বিড বিডিং করতে হবে more than the asking price, কারণ তখন আপনার অনেক বায়ার থাকবে। সো রেটটা বেশি যখন থাকে তখন কিন্তু ইনভেস্টরের জন্য একটা ভালো টাইম আমি এটা মনে করি। আপনি যদি ইনভেস্টর, আমি আপনার সিচুয়েশন হলে I would go go ahead as soon as possible.
দর্শক, আমি দুটো বিষয় আপনাকে লক্ষ্য রাখতে বলবো। এক নম্বর বিষয় যেটা আপনি বলেছেন খুব ভালো লেগেছে, london এর বাইরে Property ডেভেলপ করে আপনি সেটা বিক্রি করেন, এই তথ্যটা আপনি দিয়েছেন, এটা কিন্তু অত্যন্ত লাভবান জিনিস। আর দ্বিতীয় হচ্ছে আপনার হোমওয়ার্কটা করেছেন কিনা, যে আপনি যেখানে বাড়িটা কিনছেন কতটা ডিলাপিডেটেড বাসাটা, এই বাসাটার বর্তমান মার্কেট রেট কত চলছে, আপনার সংস্কার করতে কত টাকা যাবে। অনেক সময় আমি দেখেছি আমার বন্ধু বান্ধব যারা এটা করেছে, অনেক সময় আনফোর্সিন অনেক কস্ট চলে আসে। একটা সুয়ারেজের লাইন ভেঙে গিয়েছে সেটা জানা ছিল না, একটা দেয়াল খুব মজবুত ছিল না, ইলেকট্রিক ফল্ট ছিল, অথবা পানির লাইনে অসুবিধা আছে। এই কস্টগুলো যখন আপনার ধরার বাইরে চলে যায় তাহলে কিন্তু কস্টটা বেড়ে যায়। এটা কিন্তু অকশনে আমরা কেউ করতে পারি না, এটা কিন্তু অনেকটা লাক। আর দ্বিতীয় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, আমরা দেখতে পেয়েছি দীর্ঘ চোদ্দ বছরে এই তহবিল তসরুপের বিষয় যেটা, কিভাবে করে কনজারভেটিভ পার্টি যেসব জায়গায় একচ্ছত্রভাবে জিতেছিল সেখানে বেশি করে দেওয়া হয়েছিল লেভেল আপ বা অন্যান্য স্থানীয় সরকারের ফান্ডিং, লেবার যেখানে সেখানে দেওয়া হয়নি। এখন এটা উল্টাতে পারে কি পারে আমি জানি না, তবে আপনি যদি দেখেন একচ্ছত্রভাবে আপনি কনজারভেটিভ এরিয়াতে একটা বাড়ি কিনছেন, ডেভেলপমেন্ট যাওয়ার সম্ভাবনা কম। এটা রাজনৈতিক বাস্তবতা।
চোদ্দ বছর তোমরা খেয়েছো, আমরা চোদ্দ বছর খাই। এই খাই খাই রাজনীতিতে কিন্তু বর্তমানে রুরাল কনজারভেটিভ এরিয়া, যেখানে কনজারভেটিভ এমপি যদি একশো জন হন, ওখানে আমার হিসাবে এই যে লেবার সরকার আসছে, যারা bangladesh এর ব্যাপারে বর্ণবাদী মন্তব্য করেছেন, তারা উন্নয়ন বাজেট দিবে আমি বিশ্বাস করি না। মোস্তাফিজ ভাই প্লিজ।
জি, নাশিদ ভাই, এটা আ ব- ভাইয়ের সাথে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার আ যদি আমি ফাইন্যান্সিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে বলি, যেহেতু কালকে আপনার অপশন আছে এবং আপনার প্ল্যানিং আছে, I wouldn't wait for another week, কারণ আপনার পরে অপশন আপনি বেটার কিছু পাবেন, I don't think so. এবং এই ধরনের আনসার্টেন সিচুয়েশন যে বেটার কিছু আসতে পারে এই ধরনের কোনো সম্ভাবনা আমরা দেখি না এখন।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.